আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন পদ্মাশীল মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
নাম কি আপুর?
নাম দিদা তানজিনা।
তানজিনা। পরিবারে কে কে আছে তানজিনার?
পরিবারে ছোট একটা বোন আছে আর নানি আছে।
বাবা মা নাই?
বাবা মা বলতে কি, আমার মা আমার ছোট ভাই হইতে মাটা মারা গেছে।
তারপর বাবা বিয়ে করে ফেলছে আর কি,
আর আর বাবা বিয়া কইরা চলে গেছে।
চলে গেছে, আলাদা থাকে। আপনাদের খোঁজ খবর নাই না? না।
না, কোনো খোঁজ খবর নেয় না। বউ পাইছে, বাচ্চাদেরকে কোনো খোঁজ খবর নেয় না।
ও, এখন নানুর কাছে থাকেন?
হ্যাঁ, নানির কাছেই থাকে।
নানি আছে তো?
হ্যাঁ, নানি আছে। নানা ছিল, মারা গেছে, আজ 3 বছর ধরে মারা গেছে। নানাই কাজ কাম করে খায় তো।
হুম,
নানাটা মারা যাওয়ার পরে আমাদের একটু কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে না?
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারিনি।
করতে পারেন না? তো কি করছেন এতদিন?
এতদিন কি করব, নানার এক হাতে বুড়া মানুষ, কোনো মতন ভ্যান ট্যান চালিয়ে টুকটাক করে সংসার চালাইছে। ওইভাবে তো আর লেখাপড়া করতে পারি না।
হুম,
বাবার কাছে থাকলে হয়তো পড়তে পারতাম।
না কোনো কাজ কাম করেন নাকি এখন?
না, এখন করি, নানিটা করতে পারে না।
হুম,
এখন নিজেই কাজ কাম করে, এই যে পার্লারে কাজ করে।
ওটা দিয়ে আর কি সংসার চলে।
কোনো মতন চলে।
আচ্ছা, ছোট বোন লেখাপড়া করে?
না, ছোট বোন এখনো।
বাসায় থাকে?
হুম, বোন না তো ভাই।
আচ্ছা, ভাই না?
হুম।
আচ্ছা, তো এখন ভিডিওতে আসার কারণ কি?
কোন ভিডিওতে আইছি ভালো মনের মানুষ পাওয়ার জন্য। সারা জীবন তার নানির বাড়িতে থাকা যাইব না, এর জন্য আইছি বিয়া শাদী বসার জন্য।
এইভাবে থাকা যায় না। হুম হুম,
কেউ যদি বিয়া শাদী করে তার জন্য আইছি প্রতিবেদনে।
মানে বিয়ে শাদী করে সংসার করবেন আর কি।
সংসার করার জন্যই তো আইছি।
এমনি আপনাদের এলাকায় কোন জায়গায় থাকেন এখন বর্তমানে?
এখন বর্তমানে রংপুরে থাকে।
হুম, রংপুরেই থাকেন। ওখানে নানুর বাড়ি?
হ্যাঁ, ওখানে নানুর বাড়ি।
তো ওখানে কেউ বিয়ে শাদী করতে চায় না?
হ্যাঁ, বিয়া শাদী করতে চায়, করতে আসে, বিয়া শাদীর ঘর আসে, কিন্তু যৌতুক চায়, অনেক টাকা চায়, অনেক কিছু চায়, দিতে পারি না তো আমরা।
যৌতুক চায়? ও, মানে চাইলেও করা যায় না আর কি বিয়ে শাদী।
হুম।
বুঝতে পারছি।
এখনকার যুগ দেখেন না, যৌতুক ছাড়া বিয়া করতে চায় না।
হুম, ঠিক আছে, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে কেউ যদি পাশে দাঁড়াতে চায়?
এই ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
ফোনের মাধ্যমে। নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা তো বলতে পারি না।
আমি বলে দিতাম।
হ্যাঁ, বলে দেন।
দর্শক, নাম্বারটা সুন্দর করে বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 017839086 89, লাস্টে 89, এটাই আপনার নাম্বার না?
হুম।
ঠিক আছে, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর কিছু দর্শক ভাইদের কাছে দেয় যে তারা ভালো মন নিয়ে যদি কথা বলতে চায়, কি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে, তো অবশ্যই আমার সাথে আলাপ করবে, কথাবার্তা বলবে।
হুম,
আর যেমন কোনো খারাপ মাইন্ডে কথা না বলে, তাহলে কোনো ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এই যে এখন তো নাম্বার দিচ্ছেন, মুখ বেঁধে ভিডিওতে আসছেন, হ্যাঁ, কেউ চেহারা দেখতে পারতেছে না, তো আপনার যদি কেউ দেখতে যায় বা ঠিকানা চায় আপনাকে দেখার জন্য এক নজর, তাহলে ঠিকানা দিয়ে দিবেন না?
অবশ্যই এখন শোনেন আপনারা। হ্যাঁ, অবশ্যই দেবো।
ওটাই।
যে আমারে ভালোবাসে, আমারে বিয়ে শাদী করতে চাইবে, তারে আমি অবশ্যই মুখ দেখাইবো।
হুম হুম, ঠিক আছে, ওকে। তো ভিডিও শেষ করে দিই। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হুম।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তানজিনার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।